আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি আপনাদের আস্থার সঙ্গে ভরসার সঙ্গে বগুড়া হাসান জুয়েলার্সে এবং বগুড়া হাসান জুয়েলার্সের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য রয়েছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির চেন নেকলেস কালেকশন। সবার পছন্দের শীর্ষে রয়েছে চেন নেকলেস। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য থাকবে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কিছু ডিজাইন যেগুলো 22 ক্যারেটের মধ্যে রয়েছে। আর এরপরে আমি যে কালেকশন আপনাদের দেখাচ্ছি সেটা হচ্ছে কাস্টিং করা রয়েছে, খুবই সুন্দর দেখেন নিখুঁত একদম ডিজাইনের মধ্যে রোজি গোল্ড এবং হোয়াইট কাস্টিং করা রয়েছে, খুবই সুন্দর। এইগুলো রয়েছে 12 আনা থেকে শুরু হচ্ছে 2.5 ভরির মধ্যে পেয়ে যাচ্ছেন কালেকশনগুলো। রেগুলার ইউজের জন্য বলেন বা কোথাও যাওয়ার জন্য বলেন, ধরেন ছোটোখাটো একটা পার্টি অ্যাটেন্ড করার জন্য কিন্তু খুবই পারফেক্ট। আপনার যে কোনো ড্রেসের সঙ্গে কিন্তু ইজিলি ম্যাচ করবে এই কালেকশনগুলো। আপনারা যদি মনে করেন যে হিজাবের সঙ্গে ইউজ করতে চান তাহলে শর্ট হিজাবের সঙ্গেও কিন্তু এই কালেকশনগুলো খুবই পারফেক্টলি ডান হচ্ছে। তো কালেকশনগুলো দেখতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না। আর যারা ঘরে বসে অনলাইন সেবাটি পেতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে আমাদের, সেই নাম্বারে কিন্তু যোগাযোগের মাধ্যমে খুব সহজে অনলাইন সেবাটি পেয়ে যাচ্ছেন। এবং অনলাইন সেবার ক্ষেত্রে আমাদের প্রতি আস্থা রাখতে পারেন। দীর্ঘ 22 বছর ধরে আমরা এই অনলাইন সেবাটি কাস্টমারের কাছে পৌঁছে দিচ্ছি খুবই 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 বিশ্বস্ততার সাথে। যারা অফলাইন নিতে চাচ্ছেন স্ক্রিনশটটি নিয়ে রাখবেন এবং চলে আসবেন আমাদের ঠিকানায়। ভিডিও শেষে আপনাদেরকে ঠিকানা দেওয়া হবে এবং যারা ঠিকানাটা মিস করবেন ভিডিওতে তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে একবার চেক করে নেবেন। আর যারা নতুন নতুন গোল্ডের আপডেট পেতে চাচ্ছেন তারা অবশ্যই হাসান জুয়েলার্সের ফেসবুক পেজটি নক করতে পারেন, ভিজিট করে আসতে পারেন। তো এখন যে কালেকশনটা আপনাদের দেখাচ্ছি এটাও খুবই প্রিমিয়াম এবং লাইট ওয়েটের মধ্যে রয়েছে। রেগুলার ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না, চুলের সঙ্গে বাজার কোনো অপশন নাই। তো এখন আমি আমাদের ঠিকানাটা দিয়ে দিব। আমাদের ঠিকানাটা হচ্ছে golden market, M A Khan lane, Marina road, Bogura. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। টিল then take care, আসসালামু আলাইকুম।